আর দুইজন ভাগ করান, আর দুইজন ভাগ করান।
একজন ধরবো তো একজন পাবে।
আমাদের কমিটির তরফ থেকে পাঁচশো টাকা পুরস্কার এবং প্রাপ্ত প্রধান মাননীয় রাজু সাহেব দিলেন পাঁচশো এবং পিসি মেম্বার মাননীয় ত্রৈলোক্য সাহেব রিপন উনি দিলেন পাঁচশো। টোটাল পুরস্কার পনেরোশো। আজকে সুবর্ণ সুযোগ পনেরোশো টাকা জেতার এক্ষুনি আমাদের খেলা শুরু করে দেওয়া হবে। আমাদের প্রতিযোগিতা দশ জন হয়ে গেছে, এখনই খেলা আমাদের শুরু করে দেওয়া হবে।
এই খেলার নির্ধারিত সময় হচ্ছে কুড়ি মিনিট। কুড়ি মিনিটের মধ্যে হাঁস ধরতে না পারলে প্রত্যেকের জন্য থাকছে সাত টাকা প্রাইজ। যারা ভিতরে আছো তারা বাইরে চলে যাও। ছোট ছোট বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, তোমরা বাইরে চলে যাও, সবাই বাইরে চলে যাও। নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। ভিতরে কেউ প্রবেশ করবেন না, অযথা কেউ ভিতরে প্রবেশ করবেন না। ভিতরে আমাদের হয়ে গেছে, অযথা কেউ ভিতরে প্রবেশ করবেন না।
হালকা দিলে
আমাদের এই প্রতিযোগিতা এই মাত্র বারো জন প্রতিযোগী পেয়েছি আমরা। এই প্রতিযোগিতার প্রতিযোগিতার নাম ঘোষণা করছি। এক নম্বর নার্গিস পারভিন, দুই মাজিদা বিবি, তিন রুমি খাতুন, চার জেমি খাতুন,
ওই কেন হাজিরা গেলেন নাই?
আসরুদ্দিন খাতুন,
এই শুনে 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 তোর ভাবির গুলা ভোট আইলা জমা দিয়ে আছে সব।
সাবেরা বিবি, মমতা ব্যানার্জি, সরিতা বিবি, হাঁস ধরা খেলায় ইয়াসমিন খাতুন, মৌসুমী খাতুন, আনেফা বিবি, হোসিনা বিবি, এই বারো জন প্রতিযোগী।
আরে চাড় ওই যাওয়ার অল্প রে ওই গ্রামে জানি ভিতর দিয়ে রে
প্রত্যেককে উদ্দেশ্য বলছি, আপনারা বাইরে চলে যান। ছোট ছোট বাচ্চারা যারা মাঠের ভিতরে আছে আপনারা বাইরে চলে যান।
সোজা দেবে, সোজা আসতে সোজা।
দে মারে উল্টো পড়া থাকি গেল।
আজকাল নড়ে কেন? আজকাল নড়ে।
মাগে এবার কা জমবে মারি মেলাটি লোক না।
আজকে আকর্ষণীয় খেলা চোখ বেঁধে হাঁস ধরা। কমিটি থেকে আমরা প্রাইজ দিব পাঁচশো টাকা।
বয়স্ক বয়স্ক মহিলা নেমে পড়েছে আজকে হাঁস ধরতে।
কমিটি থেকে আমরা প্রাইজ দিব পাঁচশো টাকা। মহিলাদের জন্য একটি সুখবর, এ খেলায় টোটাল পনেরোশো টাকা ফার্স্ট প্রাইজ পাবে।
হয় আয় খেতে হালকা করে।
আমাদের প্রাক্তন প্রধান রাজু পাঁচশো টাকা, কমিটি থেকে পাঁচশো টাকা এবং আপনাদের জনপ্রতিনিধি সাহির আক্তার হোসেন সাহেব বিএলসি মেম্বার পাঁচশো টাকা। টোটাল যেই হাঁস ধরতে পারবে তার জন্য পাচ্ছে পনেরোশো টাকা।
চেয়ার না সোজা করে দে যা।
রেডি করো, লেট হচ্ছে।
তোমার নাম কি? নামটা বলে যাও।
লোক যত হবে অত ভালো করবে দেখবা, জানো।
বসে না বসে না লাগবে বেশি।
বস রে বস রে বস।
খালি ঢিস লাগবে আকাশ দাদা। হ্যাঁ একদম মাথা ফাটাই দিলি।
যারা ভেতরে আছে, যারা হাত ধরবে তাদের উদ্দেশ্যে বলছি, শুরু হয়ে গেলে চোখে হাত দেওয়া যাবে না।
ব্যান্ডেজের ব্যবস্থা করবেন কই যদি ঢিস লাগে মাথা ফাটাই দে।
খেলা শুরু হয়ে গেলে চোখে হাত দেওয়া যাবে না, চোখে
গাল কাম করে বাড়ি বুঝালো কেন রকম যায়।
চোখে হাত দিলেই ডিসকোয়ালিফাই।
তাকে বাতিল বলে গণ্য করা হবে।
না না না, স্টার্ট কর।
হাঁস ধরার সময়সূচি কুড়ি মিনিট, এই কুড়ি মিনিটের মধ্যেই হাঁস ধরতে হবে।
শুরু, সবাই রেডি? শুরু, মিউজিক, একটু মিউজিক, টাইম দেখানো।
রেডি?
শুরু আরম্ভ হয়ে গেল।
হাঁস ধরার সময়সূচি কুড়ি মিনিট,
এই কুড়ি মিনিটের মধ্যে হাত ধরতে হবে। সুন্দর দর্শক, জোরে হাততালি, জোরে হাততালি। এই খেলায় অংশগ্রহণ করছেন বয়স্ক ভাতা, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী দিদিরা, তাদের জন্য আকর্ষণীয় পনেরোশো টাকা, তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে পনেরোশো টাকা। দর্শক জোরে হাততালি এবং অপরকে দেখার সুযোগ করে দিন।
মাঠের ভিতরে কেউ আসবে না, কমিটির লোক মাঠের ভিতরে কেউ আসবে না।
ওই রে ধরে ধরে ধর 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 ধরে।
বাচ্চারা চলো সাইডে চলো। সামনে হাত ধরতে পারলেই পনেরোশো টাকা, সামনেই হাত ধরতে পারলেই পনেরোশো টাকা।
ওই ময়লা নিচা কর, ময়লা নিচা কর।
দাঁড়িয়ে হাত ধরা যায় না, যারা হাত ধরছেন বসে ধরুন, দাঁড়িয়ে হাত ধরা যায় না। এই তো সামনে হাত ধরলেই পনেরোশো টাকা। একটু হাত ধরা, মাঠের ভিতরে কেউ আসবে না। চলো, চলো।
ওই গেল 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 গেল।
হাজার হাজার মাঠটাকে পরিষ্কার করো, হাজার মাঠটাকে পরিষ্কার করো। চলো সবাই বাইরে চলো, বাইরে চলো সবাই, চলো বাইরে, সবাই বাইরে চলো। দর্শক জোরে হাততালি, জোরে হাততালি। নিজে দেখুন, যারা অংশগ্রহণ করেছে হাততালি দিয়ে আনন্দিত এবং উৎসাহিত করুন। সামনেই হাত ধরলেই পনেরোশো টাকা। সুন্দর খেলা। এই তো সামনে যারা হাত ধরছেন দাঁড়িয়ে হাত ধরা যায় না, বসে হাত ধরুন।
ওই হাঁসটা পিটা পিটা হাঁসটা পিটা। হ্যাঁ এই এবার কাল তুই মোর মনের কথাটা
এই তো ধরলো কি ধরলো, সামনেই হাত ধরলেই পনেরোশো টাকা, হাত ধরলেই পনেরোশো টাকা।
কত টাকা পুরস্কার দিলে? পনেরোশো। বাপরে পনেরোশো টাকা। ওই গেল গেল গেল।
বয়স বয়স
পিছা দিক রে, পিছা দিক, পিছা দিক।
রাজা, ওটা ঠিক করে দাও রাজা, মনে হয় খুলে গেছে কোন জায়গা। হাত ধরলেই পনেরোশো টাকা নগদ, হাত ধরলেই পনেরোশো টাকা নগদ।
বাপরে ধরে আছে হাঁসটা, হাঁসটা ধরে নিয়েছে, দিয়ে মারলে পনেরোশো।
পেয়েছি আজকের উইনার পেয়েছি। কি নাম বলছি?
এই এরা ছবি আছে, ধরে নিয়েছে গে খেলা, ধরে নিয়েছে গে, হাঁসটা ধরে নিয়েছে গে খেলা।
কি নাম? পসিনা বিবি, পসিনা বিবি।
রসিনা বিবি পেয়ে গেছে।
আজকের খেলা এখানেই শেষ হচ্ছে।
হাঁস ধরা ধরি
কমিটিকে বলবো জালটিকে খুলে দিতে এবং
আরে ওটা খালি দূরে আছে সবাই।
দর্শক জোরে হাতে যাবে। এর পরবর্তী অনুষ্ঠান মাঠটাকে পরিষ্কার করুন। সকলের উদ্দেশ্যে বলছি, সবাই মাঠের বাইরে চলে যান, মাঠটাকে পরিষ্কার করুন।
এরা বসে পিটালে ভাই খানা নাই ধর নিলে।
এবারে সাংস্কৃতিক অনুষ্ঠান, স্টেজের সামনে ছোট ছোট বাচ্চারা রেকর্ডিং গানে ড্যান্স করে দেখাবে।
হ্যালো, ছেলেদের হাত ধরা উইনার হচ্ছে মোজাম্মিল। আপনি যে কোনো থাকুন না কেন, অতি শীঘ্রই মাঠের মঞ্চে চলে আসুন। এবং মেয়েদের উইনার পসিনা বিবি, আপনি আমাদের স্টেজের সামনে চলে আসুন।
দে মারলো তুই, দে মারলো।
এখনই আমাদের পুরস্কার বিতরণের কাজ।
মাঠের বাইরে চলে যান, সকলের উদ্দেশ্যে বলছি, স্টেজের সামনে কেউ থাকবেন না।
এ পঙ্কজ, হ্যাঁ দাদা কি বলবেন?
আজকে ছেলেদের হাত ধরায় প্রথম হয়েছে মোজাম্মিল এবং মেয়েদের হাত ধরায় প্রথম হয়েছে পসিনা বিবি। আপনাদের স্টেজের সামনে আসার অনুরোধ করা হচ্ছে। এক্ষুনি আমাদের পুরস্কার বিতরণ করা হবে।
সখিনা বিবিকে বলবো, আপনি আপনার প্রথম পুরস্কার পনেরোশো টাকা নিয়ে যান। সখিনা বিবি, আপনি যে কোনোখানে থাকুন না কেন, আমাদের স্টেজের সামনে চলে আসুন।
আজকে আমাদের এই পুরস্কার তুলে দেবেন মাননীয় প্রাক্তন প্রধান রাজু সাহেব এবং বিএলসি মেম্বার মাননীয় শাহিন আক্তার সাহেব।
একটি পুরস্কার দেবে আমাদের প্রাক্তন প্রধান রাজু সাহেব, দ্বিতীয় পুরস্কারটি দেবে আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং আমাদের বর্ষের নেতৃত্ব সুলতান কাকা, দুজনে মিলে দেবে।
আমি অনুরোধ করব সুলতান কাকা এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সালাউদ্দিন দাকে মাঠে আসার জন্য। স্টেজের সামনে কেউ থাকবে না। বাচ্চাটি তোমরা সাইডে চলে যাও। এই বাচ্চাটি, জোরে হাততালি। চোখ বেঁধে হাঁস গলায় প্রথম হয়েছে সখিনা বিবি, তাকে পুরস্কৃত করছেন আমাদের প্রাক্তন মেম্বার প্রধান রাজু, আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সালাউদ্দিন দা এবং সুলতান কাকা, বর্ষিয়ান কাকা এবং আমাদের মাঝে ছেলেদের মধ্যে যে হাঁস ধরা ছিল তাকে পুরস্কার দেওয়ার জন্য ডাকা হচ্ছে মোজাম্মেল। আপনি যে কোনোখানে থাকুন না কেন মোজাম্মেল, আপনাকে পুরস্কৃত করার জন্য ডাকা হচ্ছে। মোজাম্মেল, আপনি যেখানেই থাকুন আমাদের স্টেজের সামনে চলে আসুন। মোজাম্মেল, মোজাম্মেল যদি উপস্থিত না থাকে, বাড়ির কেউ থাকলেও আসতে পারে। মোজাম্মেল, মোজাম্মেল,
ওর বাড়ির কেউ যদি থাকে তাহলে পুরস্কারটা নিয়ে যাবেন, না হলে আমরা প্রতিটি কাউকে একটা পুরস্কার দিয়ে পরে ওর হাতে তুলে দেবো।
আজকের এই চোখ বেঁধে হাঁস ধরায় প্রথম হয়েছে মোজাম্মেল। সবাই জোরে হাততালি দিবেন মোজাম্মেল ভাইয়ের জন্য, জোরে হাততালি।
মাঠটা আপনারা খালি করে দেন, আমাদের ভলিবল প্রতিযোগিতার জন্য মাঠটাকে আমরা রেডি করবো, মাঠে কেউ থাকবে না।
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, সকলের উদ্দেশ্যে বলছি।
তার মাঝখানে কেজি স্কুলের বাচ্চাদের নিয়ে কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম হবে আমাদের। মঞ্চে যে কর্মীরা ছিল তাদেরকে বলবো চেয়ারগুলো নামিয়ে দিতে, চেয়ারগুলো একটু নামিয়ে দিবেন আপনারা। কেজি স্কুলের বাচ্চাদের নিয়ে কিছু সাংস্কৃতিক প্রোগ্রাম হবে, তার মাঝখানে আমাদের মাঠটাকে রেডি করা হবে, মাঠে কেউ প্রবেশ করবেন না।